আমি এখন আছি পাহাড়পুর বৌদ্ধবিহারে। ওই এরিয়াগুলো দেখাবো আপনাদের। অনেক কক্ষ ছিল এদিকে, এদিকে অনেক কক্ষ ছিল। এটা কি আমি বুঝলাম না আসলে, এটা আসলে কি ছিল আমি জানি না।
সবাই মিলে লাইন ধরে বসো, আমার ছবি তুলবো।
আমরা
হ্যাঁ আছি আছি। আগামীতে
আগামীতে মধু মধু সংঘ। তো এই হচ্ছে ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধবিহার। এর বিভিন্ন এরিয়া ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি আপনাদের। সম্ভবত বৌদ্ধ ভিক্ষুদের থাকার রুম ছিল, পাকশালা ছিল। হুম, এই ওই সাইডটা আমরা এখনো যাইনি। তো আমাদের তরুণ বাহিনীর, তরুণ সংঘের, আমাদের বাহিনীর সবাই আমরা আসছি একসাথে। হ্যাঁ, এই জায়গাটা কি যে এখানে যেতে হবে?